Good evening, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের গল্পগুলোর নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটি একদম সন্ধ্যা লেগেছে এরকম সময় থেকেই শুরু করছি। চারপাশটা দেখে মনে হচ্ছে যেন কেবল ভোর হতে শুরু করেছে। আকাশটাও কেমন যেন লালচে রঙের হয়ে আছে। সন্ধ্যা আর ভোরের মধ্যে অনেক মিল আছে, পাখির ডাকগুলোও অনেকটা একই রকম লাগে। দুপুরের পর কিছুক্ষণ মিছরি ঘুমাচ্ছিল, তারপরে এখনই ঘুম থেকে উঠল, তাই এখন ও আমার কোলেই থাকবে কিছুক্ষণ। ঘুম থেকে ওঠার পর ও কিছুক্ষণের জন্য আমাকে একদমই কাজছাড়া করতে চায় না। সকালের দিকটা রোজ সময় হয় না গাছে জল দেওয়ার, তাই কিছু কিছু দিন বিকেলেও গাছে জল দিই। যদিও এগুলো ইনডোর প্ল্যান্ট, খুব বেশি জলের প্রয়োজন নেই, কিন্তু যেহেতু বাইরের দিকটাতে থাকে আর এখানটায় বেশ রোদ্দুর আসে সকালের দিকটাতে, তাই আমি অল্প অল্প করে প্রায় প্রত্যেক দিনই গাছগুলোতে জল দিয়ে থাকি। এবার পুরোপুরি সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যাবেলার পুজো দেওয়ার জন্য ঠাকুর ঘরে আসলাম। আমাদের ঠাকুর ঘরে দুটো গোপাল রয়েছে, আর গোপাল থাকলে তো জানেনই তিন বেলায় সেবা দিতে হয়। আর গোপাল ছাড়াও আমাদের ঠাকুর ঘরে একটা নারায়ণের মূর্তি রয়েছে, আর তার সাথে রয়েছে নারায়ণের শিলা। নারায়ণ মূর্তিকে মেয়েরা পুজো দিতে পারে, তবে নারায়ণ শিলাকে নাকি মেয়েরা ছুতেই পারবে না। তাই এই সিংহাসনটা আমি কখনোই ছুঁই না। যেহেতু গোপাল বাইরেই থাকে সিংহাসনের, তাই গোপালকেই সেবা দিয়ে দিই। আর যে নারায়ণ শিলাগুলো রয়েছে সেগুলো বাড়ির ছেলেরাই পুজো দিয়ে থাকে। আমাদের বাড়ির ঠাকুর ঘরটি ঘরের বাইরে উঠোনে করার কারণ হচ্ছে প্রতি বছর আমাদের বাড়িতে বাৎসরিক অনুষ্ঠান হয়, আর তখন ঠাকুর ঘরে আমাদের প্রচুর কাজ থাকে, ঠাকুরের সেবা দেওয়া, মহাপ্রভুর ভোগ দেওয়ার এই কাজগুলো ঘরের ভিতরে ঠাকুরঘর থাকলে ভীষণই অসুবিধা হয়ে যেত।
তাই বাইরে ঠাকুর ঘরে সমস্ত ঠাকুরের জিনিসপত্র, বাসন সমস্ত কিছু এখানে থাকে। আজ একটু ধুনো জ্বালালাম। প্রত্যেক দিন সম্ভব না হলেও মাঝে মধ্যে বাড়িতে সন্ধ্যাবেলা এই কর্পূর সহ ধুনো দেওয়া ভীষণ ভালো। তাতে করে চারপাশে কোনো negetive শক্তি থাকতে পারে না এবং সংসারেরও ভালো হয়। আমি শুনেছি যে কর্পূর নাকি ভীষণ ভালো, কর্পূর নাকি চারপাশে negetive শক্তিকে দূর করতে সাহায্য করে। তাই এই কর্পূর সহ ধুনোর গন্ধ চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি, বাড়ির উঠোনে, নিচের ঘরগুলোতে আর আমার উপরের ঘরগুলোতেও এসে চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। রাধে রাধে, শুভরাত্রি গোপালকে। গোপালের শয়নের ব্যবস্থা করি চলুন এবার। আমাদের গোপালের জন্য একটা ছোট্ট খাট রয়েছে। এই খাটের মধ্যে একটা ছোট্ট মশারি রয়েছে। ওই মশারির ভিতরেই দুটো গোপালের শয়নের ব্যবস্থা করা হয়। এই খাটের মধ্যে এভাবে খোলা শোয়ানো হয় না, আসলে মশারিটা তো ছোট, তাই এখানেই এখন আপাতত এভাবে রাখা হচ্ছে। বিকেলের দিকটাতে যতক্ষণ পর্যন্ত বাইরের আলো থাকে ততক্ষণ পর্যন্ত পর্দাগুলো খোলাই রাখি, তাতে করে বাইরের আলো ঘরের ভিতরে আসে। এখন তো পুরো অন্ধকার হয়ে গেছে, তাই এখন পর্দাগুলো টেনে দিচ্ছি। আর আমাদের এখানে এতটাই ঠান্ডা, এখনও সব জায়গায় সেরকম ঠান্ডা নেই, তবে আমাদের এখানে এখনও হালকা বেশ ঠান্ডা রয়েই গেছে। আর আমাদের উপরে যেহেতু টিনের শেড, এই সন্ধ্যার পর থেকে রাতের দিকে ঠান্ডাটা একটু বেশি লাগে। দিনের বেলা কিন্তু একদমই ঠান্ডা লাগে না, রাতের বেলা এই টিনের শেডের জন্য ঠান্ডাটা বোধহয় একটু বেশি। মিছরির এই ছোট্টবেলাকার বাস্কেটটা এখনও ইউজ করছি, এটার মধ্যেই ওর জামা কাপড়গুলো রেখে দিই। তবে এখন আর বেশি জামা কাপড় এটার মধ্যে ধরে না, যে জামা কাপড়গুলো প্রত্যেক দিন সবসময় লাগে সেগুলোই ওই বাস্কেটটার মধ্যে রেখে দিই। এখন সন্ধ্যা 7:30 মতো বাজে, রাতের খাবার তৈরি করতে রান্নাঘরে চলে আসলাম। কিছুটা সময় মিছরির সাথে কাটালাম। আর আজকে একটু তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসলাম, কারণ আজকে রুটি আর তার সাথে তরকারি দুটোই করতে হবে, তাই সময়টা একটু বেশি লাগবে। ভাবছি রুটির সাথে একটু আলু কুমড়োর তরকারি করি। আলু কুমড়োর তরকারি দিয়ে রুটি খেতে কিন্তু বেশ লাগে। অনেকে আলু ছাড়াও কুমড়ো দিয়ে এই তরকারিটা করে থাকে, তখন এই তরকারিটাকে বলে কুমড়ো ছক্কা। মিষ্টি কুমড়ো আলুর এই তরকারিটা রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে দেখবেন খেতে ভালোই লাগে। আমি একটু শুকনো লঙ্কা, কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তরকারিটা করে থাকি। একটু মিষ্টি মিষ্টি করে করি, রুটির সাথে একটু মিষ্টি মিষ্টি তরকারি হলে ভালো লাগে। ঝাল মিষ্টির একটা ব্যালেন্স হলে রুটির তরকারিটা কিন্তু বেশ জমে যায়।
তরকারিটা বসিয়ে আমি আটাটা মাখবো, তারপরে মিছরির কাছে যাব। মিছরি এখন একাই খেলা করছে, মাঝে মধ্যে আবার ডাকও দিচ্ছে মা মা করে। তবে আমি ভাবছি এখন ডাকে সাড়া দেব না, ডাকে সাড়া দিলেই ও আরও জোরে চেঁচাবে। কয়েকদিন আগেই ট্রেন থেকে এরকম ABCD 1 2 কিনে দিয়েছি, তবে এগুলো পড়াশোনা করার জন্য নয়, এগুলোর খেলার জন্যই আসলে কেনা হয়েছে। আর ও খেলাই করে এগুলো নিয়ে। আটা মাখার পর কিছুক্ষণের জন্য আটাটা যদি রেস্টে রাখা হয় তাহলে বেশ নরম হয়। তাই আমি কিছুক্ষণ আটাটা রেস্টে রেখে মিছরির কাছে গেছিলাম। মিছরির সাথে কিছুটা সময় কাটানোর পর আবার চলে এলাম রান্নাঘরে। এবার রুটিগুলো বেলে ভেজে নেব। বেশ খানিকটা রাত হয়ে গেছে। আর রুটি ভাজা হয়ে গেলেই গরম গরম একটা রুটি গরম জলে ভিজিয়ে রাখবো মিছরির জন্য। মিছরিকেও এখন মাঝে মধ্যেই রাতে রুটি খাওয়াই, মানে এখন বেশিরভাগ দিনটাই ওকে রাতে রুটি দেওয়া হয়। কোনো কোনো দিন ভাত দিই, আবার কোনো কোনো দিন ওকে একটু ডালিয়ার খিচুড়িও বানিয়ে দিই। আজকে ভাবছি দুধ রুটি খাইয়ে দেব। গরম জলে রুটি ভিজিয়ে রাখলে রুটিটা বেশ নরম হয়ে যায় আর বাচ্চাদের খেতে সুবিধাই হয়। আসলে মিছরিকে আমি তিনবার ভাত দিই না, সকালে আর দুপুরবেলা যদিও ভাত খাই তাহলে রাতের দিকে আমি ওকে হালকা কিছু দেওয়ারই চেষ্টা করি। যেদিন ও সকালে বা দুপুরে ভাত খায় না সেদিনকেই রাতে ওকে আমি একটু দুধ ভাত খাইয়ে দিই। ও দুধ ভাতটা খেতেই বেশি পছন্দ করে। রাতে যেদিন রুটি করি সেদিনই এই ওভেন আর ওভেনের আশেপাশে ভীষণ নোংরা হয়ে যায়, আর সেই কারণে রুটি করলে রাতে অনেকটা টাইম ধরে কিচেন ক্লিনিংও করতে হয়। যদিও আমি একটা টাওয়েল রেখে তার উপরে চাকি রেখে রুটি বেলি, তবুও চারপাশটা এদিক ওদিক আটা ছড়িয়ে ঠিক নোংরা হয়েই যায়।
আজকে মিছরি মনে হচ্ছে তাড়াতাড়ি ঘুম পেয়ে গেছে, চলুন তাড়াতাড়ি রান্নাঘরটা পরিষ্কার করে নিই। রাতে রান্নাঘরটা পরিষ্কার করে না রাখলে সকালবেলা একটা ফ্রেশ রান্নাঘর পাবো না। আর সকালবেলা উঠে রান্নাঘরটা এলোমেলো দেখলে কাজের প্রতি কোনো আগ্রহই আসবে না। তাই রাতের ডেলি রুটিনের মধ্যেই আমাদের প্রত্যেকেই রান্নাঘরটা ক্লিন করে রাখা কিন্তু ভীষণ দরকার।
রাতের দিকে রান্নাঘরটা না গুছিয়ে রাখলে সকালে ভীষণ অসুবিধাও হয়ে যায়। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করলেও মিছরির জন্য আমি তাড়াতাড়ি উঠতে পারি না। ঘুম ভেঙে গেলেও ও আমাকে এমনভাবে ধরে রাখে, ওটা পসিবল হয় না। আর তাছাড়াও আমি ওঠার পরেও কিছু কিছু সময় ও ঘুম থেকে উঠে গেলে তখন আমি এক্সট্রা কোনো কাজ করতে পারি না। সেই জন্য রাত্রিবেলা যতটা সম্ভব চেষ্টা করি আমার রান্নাঘরের কাজগুলো গুছিয়ে রাখার। চলুন, রান্নাঘর তো পরিষ্কার হয়ে গেল। প্রত্যেক দিনই প্রায় 10:30 বেজে যায় এই কাজগুলো কমপ্লিট করতে করতে। আমরা মোটামুটি 11টার দিকে শুয়ে পড়ার চেষ্টা করি। বাইরে কোথায় যেন পেঁচা ডাকছে। প্রত্যেক দিন ঠিক এই সময়টাতেই রাতে পেঁচার ডাক শুনতে পাওয়া যায়। বাইরে আজকে একদম ঘুটঘুটে অন্ধকার, অমাবস্যার রাত। চারিদিকে নিস্তব্ধতা, নীরবতা জানান দিচ্ছে রাত গভীর হয়েছে। চলুন, আপনাদেরকেও শুভরাত্রি। ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।